And save as এর মধ্যে পার্থক্য কি, এটা আমরা আজকে শিখব। মাইক্রোসফট ওয়ার্ডে কোনো কিছু Save দিতে হলে প্রথমে টাইপ করতে হবে আপনাকে। আমি যে কোনো কিছু আপনি টাইপ করতে পারেন। আমি টাইপ করছি my country Bangladesh. ওকে, এখন যদি আমি এই ফাইলটা Save দিতে চাই তো অফিস বাটনে Save দিতে পারবো। অফিস বাটনে গিয়ে এখানে সেভে ক্লিক করবেন, অথবা কিবোর্ড থেকে যদি আপনি Save কন্ট্রোল এইচ দেন তাও Save হবে। এখান থেকে আমরা যদি ডেস্কটপে ক্লিক করি, কি নামে Save দিব, এখানে আমি মমিন নামে Save দিচ্ছি, মমিন Save, ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর দেখেন আমরা কিন্তু এই ফাইলটা কিন্তু Save হয়েছে মমিন নামে। ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে ওপেন করবেন। এখন আমরা চাচ্ছি যে এটা ডুপ্লিকেট ফাইল তৈরি করব, এই ফাইলটা অন্য একটা ফাইল তৈরি হবে, ডুপ্লিকেট হবে। অফিস বাটনে ক্লিক করবেন, Save অ্যাসে ক্লিক করবেন। Save অ্যাসে ক্লিক করে এখানে ডেস্কটপ সিলেক্ট করলাম, এখানে জয় নামে Save দিলাম, জয়, এটা ক্লোজ করে দিচ্ছি। একই জিনিস দেখেন ডুপ্লিকেট হয়েছে। এভাবে আপনি চাইলে হাজার হাজার ডুপ্লিকেট ফাইল তৈরি করতে পারবেন। আমি যদি আরেকটা আরেকবার দেখাই, অফিস বাটনে ক্লিক করবেন, Save অ্যাসে ক্লিক করবেন। আরেকটা যদি ডুপ্লিকেট ফাইল তৈরি করতে চাই, ডেস্কটপে ক্লিক করবেন, এখানে নাম দিয়ে দিবেন, এখানে আবির নামে দিয়ে দিচ্ছি, Save, ক্লোজ। আপনি নতুন অবস্থায় যে জিনিসটা টাইপিং করবেন এটা আপনি Save দিতে পারেন। আর কোন কিছু ডুপ্লিকেট ফাইল তৈরি প্রয়োজন হলে, একাধিক ফাইল প্রয়োজন হলে সেক্ষেত্রে আপনি Save অ্যাজ দিতে পারেন। অফিস বাটনে ক্লিক, নতুনের ক্ষেত্রে Save, আর আপনি যদি নতুন ফাইলে টাইপ করেন এটা Save দিবেন, আর যদি ডুপ্লিকেট ফাইল করার প্রয়োজন পড়ে তাহলে Save অ্যাসে ক্লিক করবেন। Save আর Save অ্যাস এর মধ্যে এটাই পার্থক্য।